হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্সে কিন্তু ভরপুর কালেকশন এবং আপনারা দেখেন ভাইয়াদের এখানে প্রচুর ভিড়, কিন্তু আমরা জাস্ট ভিডিও যে এই পাশে কাপড় বেচা কিনা অফ রেখে আপনাদের জন্য ভাইয়ারা ভিডিও দিচ্ছে। আজকে কি কালেকশন দেখাবেন,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি কোরিয়া, এগুলো হচ্ছে কোরিয়ান নেট, সাড়ে তিন হাত বড় কোরিয়ান নেট কালেকশন।
কি কালেকশন এগুলো? আচ্ছা, অনেক কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এক সাইড থেকে দেখব,
এখানে কোরিয়ান নেট কালেকশন আছে, আমরা এক পাশে করে নিয়ে আপনাদেরকে এক এক করে দেখাবো। দেখেন কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা এক সাইড করব। এই যে শুরুতে যে কালারটা দেখছি এটা খুবই সুন্দর একটা কালার। এগুলো কি কোনো অফার থাকবে?
লাইট পিঁয়াজ কালার বলা হয় এটাকে। আমরা খুলে দেখাবো প্রত্যেকটা পিস আপনাদেরকে।
সাড়ে তিনশো টাকা গজের কাপড়, তাই না?
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা গজের কাপড় মাত্র দেড়শো টাকা গজে দিয়ে দিচ্ছে অফার।
অনলি দেড়শো, যেটাই নেবেন দেড়শো টাকা পার গজ।
এই যে দেখেন, আমার কাছে নিয়ে দেখা দেবো যে কি রকম কালেকশন। এই যে দেখেন,
অনেক সুন্দর
এটার প্রাইস থাকছে মাত্র দেড়শো টাকা পার গজ।
পার গজ।
যারা নেবেন একটু অতি শীঘ্রই নক করবেন, কারণ কালেকশন আমার থাকে না।
দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটার আরেকটা কালার আছে, বাঙ্গি কালার। বাঙ্গি কালার বললেও ভুল হবে, বেবি পিঙ্ক কালার বলা হয়।
কত করে গজ থাকবে আজকে এটা?
এটার গজ থাকছে মাত্র দেড়শো টাকা।
সবগুলোই দেড়শো, সবগুলোই দেড়শো।
হ্যাঁ, সবগুলো দেড়শো টাকা। এই যে দেখেন, এটা কালারটাও দেখেন, খুব স্ট্যান্ডার্ড কালার।
অনেক সুন্দর।
এই যে
এগুলো কুরুশের মধ্যে থাকছে সবগুলো, তাই না?
হ্যাঁ, চায়না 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 কালেকশন।
চায়না কুরুশ। এগুলো বিভিন্ন কাজে ব্যবহার হয়।
এগুলোতে কিন্তু আমরা
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, জি একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম। এই যে দেখেন, কালার কি বোঝা যাচ্ছে একদম?
জি,
আপনারা কি বুঝতে পারছেন ভালোভাবে? আমাদেরকে একটু জানাবেন কমেন্টে।
যদি আপনারা হচ্ছে কালার বুঝতে না পারেন ভাইয়াকে ভিডিও কল দিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলও দিতে পারবেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। একশো পঞ্চাশ টাকা পার গজ।
কালার দেখেন,
যার যেই কালারটা লাগবে দ্রুত অর্ডার করেন।
অ্যাশ কালারটা আরো খুব সুন্দর কালার, অ্যাশ কালার।
দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেই কালারটা খুব সুন্দর,
এটা আরেকটা কালার আছে সি গ্রিন কালার। এই যে সি গ্রিনটাও খুব সুন্দর।
একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ।
পার গজ থাকছে একশো পঞ্চাশ টাকা। জি, এই যে মিষ্টি কালারটাও কিন্তু খুব সুন্দর। এগুলো বহর থাকছে সাড়ে তিন হাত। এই যে দেখেন, বহরটা ভালোভাবে বুঝাই দেয়। এই যে দেখেন, একদম এক মানুষের সমতুল্য বহর থাকছে।
অনেক সুন্দর।
হ্যাঁ, পার গজ দেড়শো টাকা। এই যে দেখেন,
যেটাই নেবেন দেড়শো টাকা পার গজ থাকছে।
হ্যাঁ দেড়শো টাকা। পার্পেল কালারটাও আছে আমাদের কাছে। পার্পেল কালারটা অল্প আছে, যে কোনো একজন নিতে পারবেন, পাঁচ ছয় গজের মতন আছে। এই যে দেখেন, এই যে কালারটা দেখেন।
এই ভিডিওতে যা আছে সবই তো একশো পঞ্চাশ।
হ্যাঁ, ভিডিওতে যতগুলো দেখবেন সবই একশো পঞ্চাশ টাকা পার গজ।
ভাইয়া সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন,
গান দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যান,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এটাও কিন্তু আমরা দিয়ে দিছি দেড়শো টাকা গজে।
দেখেন
এই যে এই ভিডিওতে একটা জিনিস পাবেন আপু আনকমন হিসেবে,
দাঁড়ান দেখাই দিই
পঞ্চাশ,
যে কোনো কাজে করতে পারবেন।
এইটুকুই,
হ্যাঁ, এটা দেড়শো টাকা।
পিস।
এইটুকু দেড়শো,
এটা লেস হিসেবে কেউ ব্যবহার করতে পারবেন, আবার যে কোনো কাজে লাগাতে পারবেন।
কাজেও লাগাতে পারবেন।
কাজে বলতে এই যে আমি দেখাই দিই, এই যে এই যে আমি হুডিটা একটু খুলে দেখাই দিই, এটা আপনার শর্ট হিসাবে হিসেবে ব্যবহার করতে পারবেন।
এইটুকুই থাকবে দেড়শো টাকা, শর্ট হিজাব হিসেবেও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে মাথায় এভাবে দিয়ে শর্ট আপনারা নিতে পারেন। এটা কিন্তু পার পিস। এগুলো আমাদের কাছে স্টক প্রচুর আছে, যারা নেবেন একটু দ্রুত, যতটুকু লাগবে দেওয়া যাবে।
এটা দেড়শো টাকা,
হ্যাঁ, এই যে এতটুকু দেখছেন, যতটুকু, এই যে এতটুকু, এই যে দেখেন একটু ভালোভাবে দেখান, এই যে দেখেন এটা থাকছে এতটুকু মাত্র দেড়শো টাকা পিস।
এটা থাকবে দেড়শো, দ্রুত অর্ডার করবেন।
যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ, এই যে এটার ভিতরে কালারটা প্রিন্টের এক গজ কাপড় থাকছে দেড়শো টাকা পার গজ।
খুবই সুন্দর।
জি, এটা আমরা খুলে দেখাই, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। এটাও থাকছে সাড়ে তিন হাত বহর। এই যে মকমল টাইপের, মানে এটা হচ্ছে আপনি স্টিচ, স্টিচ কাপড়ের টাইপের।
এটা কিন্তু মকমল টাইপের একটা কাপড় নাকি গেঞ্জির স্টিচ কাপড়,
এই যে দেখেন এটার গজও থাকছে পার গজ দেড়শো টাকা।
দেড়শো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা আরেকটা প্রিন্ট হবে, এই যে প্রিন্ট, এই প্রিন্টটা থাকছে দেড়শো টাকা।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে একদম লাস্ট কালেকশন দেখেন, এই ব্ল্যাক কালারটা অনেক গর্জিয়াস,
লাস্ট কালেকশন বলতে এই যে দেখেন ব্ল্যাক কালারের উপরে স্টোন বসানো আছে, এটার গজ থাকছে, হ্যাঁ এটা বহুত চার হাত না, সাড়ে তিন হাত।
এটা একদম আপনাদের বোনাস। এটা বহর মনে হচ্ছে চার হাত, খুব সুন্দর। দ্রুত অর্ডার করবেন, সাড়ে তিন হাত। আমি শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমেও আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে লাস্ট কালেকশন, লাস্ট কালেকশনটা দেখাই দিই।
ঠিক আছে। Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।